গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হলো ফ্রাইডে, আর এখন বাজে কটা জানো? 6:30। আজকে উঠতে খুব লেট হয়ে গেছে। তো এখন ডলুর জন্য টিফিন বানাচ্ছি। ও আজকে আমাকে বলেছে, মা গতকালকে রাতের মতো বয়েলড কর্ন আর বয়েলড এগ করে দাও। তো সেটাই দেখো করে দিলাম। আর একদম ওপর থেকে অল্প একটুখানি পেরি পেরি দিয়ে দিয়েছি, ব্যাস এটাই ও আজকে স্কুলের টিফিনে খেয়ে নেবে। তো চলো এখন ডলুকে রেডি করি, ওকে স্কুল পাঠিয়ে দিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হলো ফ্রাইডে, তো যা তাড়াতাড়ি করেছি, বাজে আজকে খুব লেট হয়ে গেছে জানো। আর বাজে কটা দেখবে? 7টা বাজতে 5। আজকে ভীষণ লেট হয়ে গেছে। রাতে জাগতে হচ্ছে, তো এবার সকালবেলা হট করে ঘুমটা ভাঙতে চাইছে না। তো যাই হোক, ডলুকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। আর কীরকম লাগছে, আলোটা এত পড়ছে, কীরকম একটা লাগছে। তো যাই হোক, এখন সোনার খাবার ভেজাবো, তারপরে চা করব, রান্নাঘরটা ক্লিন করব। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো।
একটু সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো সবাই গুড মর্নিং। দেখো আমি এই দুদিনে একটু লম্বা হয়ে গেছি। যেদিনকে নিয়ে এলাম সেদিনকে খাঁচাটার মাথার নিচে মাথাটা ছিল, আর এখন দেখো, দেখো এখন দেখো আমি দুটু করছি। সোনা, ওলি বাবা গো, ওলি আমার মাতা রে, ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা রে। ডনি কই, ডনি কই, ডনি কই গো, ডনি কই, ডনি কই, ডনি মাসি কই গো, ডনি মাসি কই, ডনি কই? ডনির মতো চাটি চুটি করে দাও। ডনুকে যেমন এরকম করে আদর করলি, ডনি মাসি চাটি চুটি করে দিত। হ্যাঁ, আদর করে দাও, আদর করো, আদর করো, আদর করো। তোমরা অনেকেই বলেছো যে এটা তো পুরো ডোনার ডুপ্লিকেট। সত্যিই গো, ডোনার ডুপ্লিকেট। দাঁড়াও তোমাদের সাথে না ওদেরকে যেদিনকে দেখতে যাওয়া হয়, মা সৌরভ গেছিলো, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। দাঁড়াও ভিডিওটা দেবো। এই পড়ে যাবি তো, চল। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, হ্যাঁ খিদু পেয়েছে, হ্যাঁ খিদু পেয়েছে, খিদু খিদু, হ্যাঁ লে বাবা গো, বেরোবে এখন, বেরোনো যাবে না, বেরোনো যাবে না। হ্যাঁ হ্যাঁ খিদু পেয়েছে, খিদু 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 পেয়েছে। দিদি কই, দিদি কই, দিদি, দিদি স্কুলে চলে গেছে। হ্যাঁ দিদি স্কুলে চলে গেছে। আর আমি থাকবো না, এই মাসটা থাকবে কিনা আমার ডাউট আছে। আ আ আ ব্যাড হ্যাবিট, ব্যাড হ্যাবিট। এই মাসটা থাকবে কিনা আমার ডাউট আছে। দুট্টু, আমার দুট্টু বাবা, আমার দুট্টু বাবা। এই যে ডনি মাসি সব দেখছে, তুমি দুষ্টু করো না। ডনি দিদিও এরকম করতো। ডনি মাসি মাছি, ডনি মাছি মাছি, হ্যাঁ মাছি মাছি মাছি।
লে বাবা লে, সোনা তোমার সোনা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়ে ফেলো, কামড়ে ফেলো বাবা গো, কামড়ে ফেলো। দেখো দেখো, সোনা দাঁত দেখবে, দেখো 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 দাঁত দেখো, পুরো কড়াত একবারে। আর কি করছে বলো তো, এখানে আমি যদি হাতটা দিই না, হাতটা দিয়ে ধরে টেনে দিচ্ছে, এমন দুষ্টু। চলো চলো চলো, খাবার ভিজিয়ে দিই, খেয়ে নাও দি, তারপরে অনেক কাজ আছে আমার, দুষ্টু করো না, বাজার যেতে হবে, চা খেতে হবে, কফি খেতে হবে, অনেক কিছু করতে হবে। আবার দেখো দেখো কীরকম করছে। আমি এখানে কোথাও নিম ডাল পাচ্ছি না জানো, আমাদের এদিকে নিম ডালের এত অভাব। এখানে টিপটা পরিয়েছি, টিপটাও বেঁকিয়ে দিয়েছে। এবার আমার সোনাটা, আমার মনাটা, আমার ডনিটা, আমার ছোট্ট ডনিটা থুদু দুধ থুদু করে না। তুমি বসো, বেশি চটকাচটকি করা যাবে না, ডাক্তারবাবু বকবে জানতে পারলে। চলো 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 চলো, টাটা।
আজ প্রায় 15-20 দিন হয়ে গেল। অনেক দিন ধরে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব ভাবছি, কিন্তু করা হয়ে উঠছিল না। তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করবো আর তোমাদের কিছু সাজেশন চাই। তো ভিডিওটা দেখতে থাকো। এখন তো বলা সম্ভব না, কারণ এটা বলার জন্য অনেকটা টাইম লাগবে। তো এখন দেখো রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি, আর সৌরভ এখনও আসেনি, তো এগুলো সব কাজ করে নিলাম। তো এবার চা বসাবো। আর দুদিন আগে তো গ্যাস শেষ হয়ে গেছিলো, তো মানে রান্না করতে করতেই গ্যাস শেষ হয়ে গেছে, আর কি করা যাবে। তো এখন চাটা বসিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সোনা খাওয়া দাওয়া করছে। আর এই দেখো আমাদের ভিকিকে তোমরা দেখতে চেয়েছিলে, এই হচ্ছে ভিকি। ওর এখন 15 বছর 7 মাস, 7-8 মাস হবে ওর এখন রানিং। মানে ওকে নিয়ে আমরা কনস্ট্যান্ট টেনশনে থাকি, মানে ও যেন সুস্থ থাকে, যেন ভালো থাকে, আর এইভাবেই চলছে।
কি গো, তুমি কি খাবে?
হুম।
যেদিনকে এলো চোখ দুটো একটু ছোট ছোট ছিল না, চোখ দুটো কেমন বড় বড় হয়ে গেছে না?
এটা খায় না তো, এটা পচা।
এই সোনা, সোনা, এই বাবা, ওরে বাবা রে।
আর চোখ করে দেখছে এখন।
এটা না, এই সোনা, সোনা, এই নিম ডালটা পেলে না?
দেখি।
ও চোখ এখন আমরা কি খাচ্ছি সেই দিকে। যা।
তো যাই হোক, এখন বেরিয়ে গেছি হচ্ছে বাজারে। আর আজকে ডলুকে স্কুল থেকে দিয়েও আমার বেশ কিছু কাজ আছে। আর এখানে দেখো আমাদের ফ্ল্যাটের নিচে কি সুন্দর সব টাটকা টাটকা সবজি পাওয়া গেছে। আর আজকে লাল, হলুদ, সবুজ তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। আর ববেদের জন্য বাকি যে বাচ্চাগুলো আছে
ওদের জন্য একটু পেঁপে নিলাম, একটু কুমড়ো নিলাম, লাউ নিলাম। তো বাজারটা রেখে এখন আমি আর সৌরভ যাচ্ছি হচ্ছে ওদের সব চিকেনটা আনতে। আর আমাদের এদিকে চালপট্টির রোডটা এত বড় করে দিয়েছে আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর যেহেতু আগামীকাল শনিবার নিরামিষ, তো সেই জন্য একটু সজনে ফুলও নিয়ে নিলাম। আর আজকে সজনে ফুলগুলো 30 টাকা করে সব বললো। তো যাই হোক, সব বাজার দোকান কমপ্লিট করে ডলুকে স্কুল থেকে নিয়ে আমি এখন চলে এসেছি হচ্ছে পার্লারে। অনেক দিন থেকে ভাবছিলাম হেয়ার কাট করবো, কারণ যা হারে হেয়ার ফল আমার হচ্ছে কি বলবো তোমাদের। আর সেই গত বছর হেয়ার কাট করেছিলাম, আর ইদানিং ভীষণ হেয়ার ফল হচ্ছে, মানে অনেক কিছু করেও সেটা আটকাতে পারছি না। তো ভাবলাম যে না চলো এবার আজকে একটু সময় পেয়েছি, তো আজকে হেয়ার কাটটা করে নিই। তো এখন হেয়ার কাট করে তারপরে যাব, গিয়ে স্নান করব, বাচ্চাগুলোকে খেতে দেবো, দিয়ে তারপরে তোমাদের সাথে আবার বাদবাকিটা শেয়ার করছি। চলো দেখতে থাকো।
এটা কি, এটা কি শোনা মা? আচ্ছা আমি দাও, আচ্ছা আমি দাও। আমার সোনাটা, আমার সোনাটা কই গো? আমার সন্তানাটা কই? আমার সোনা, আচ্ছা আমি দাও, আচ্ছা আমি দাও। আমার সোনা, ওটা উঠিয়ে দেবো, ওটা উঠিয়ে দিতে। আচ্ছা তুমি দেখতে পাচ্ছ না? না না না, এখন খোলা যাবে না, তোমার ভ্যাকসিন না হলে খোলা যাবে না। এটা শোনা মা, এটা আমার চঞ্চল। বাবা, আচ্ছা আর কিছুদিন পর তো খুলবো, তোমার ভ্যাকসিনটা হয়ে যায়। ভ্যাকসিন না হলে তো খুলতে পারবো না সোনা। আচ্ছা আমি দাও, আহ কি মিষ্টি হামিটা। আচ্ছা আমি দাও, আহ কি মিষ্টি আমি। আচ্ছা আমি দাও, আচ্ছা আমি দাও। আমার সোনা কই? আমার সোনা মাটা কই গো?
এই ঠিক করে বসো।
আমার সোনা মাটা কই গো? কামড়াচ্ছিস? এটা কে? আমার সোনা মা, আমার যন্ত্রণা নেই, যন্ত্রণা নেই কই? যন্ত্রণা নেই আমার ডোনা কই গো? আমার ডোনা মাটিমণি কই?
আর আজকে আমাদের লাঞ্চ মেনুতে দেখো এখানে হয়েছে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, কাজু কিশমিশ, গাজর আর বিনস দিয়ে। আজকে ইটিং শোতে একটা রিকোয়েস্টেড ভিডিও আমাকে করতে হবে। অনেকদিন ধরে একজন রিকোয়েস্ট করছিল যে ফ্রাইড রাইস আর চিকেন খাওয়ার জন্য, তো আজকে সেইটা দিয়ে আজকে ভিডিও করে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে হেয়ার কাটটা করে কেমন লাগছে বলো? যা হেয়ার ফল হচ্ছিল, এখন আর স্নান করতে গেলাম, এখন আর ঠিক আছে। আর আমি তো বরাবরই মানে একটু ছোট ছোট চুল কাটাই থাকে আমার। তো যাই হোক, এখন তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। অনেকদিন ধরেই ভাবছিলাম আমি শেয়ার করব, কিন্তু এই ডোনার এই ব্যাপারটা নিয়ে পুরো ঘেটেছিলাম। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। আমার মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করে রাখা ভালো হবে। তো তোমরা এখন যে বাচ্চাটাকে দেখছো, এর আগের বেশ কিছু ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম, ওর নাম হচ্ছে অ্যালেক্সা, ঠিক আছে? তো এবার তোমাদেরকে ঘটনাটা বলি। 23শে জানুয়ারি আমি তো ছিলাম না, আমি ডলুকে নিয়ে গেছিলাম হচ্ছে ওর নাচের স্কুলে। তো আমার কাছে আমাকে আর আমার যে ফোনটা আমি আগে ইউজ করতাম আইফোনটার আগে, সেটা এখন সৌরভ ইউজ করে, ঠিক আছে। তো ওই ফোনে একটা ফোন আসে যে এরকম, মানে ওর পেরেন্টস ফোন করে, পেরেন্টস মানে ওর বাবা ফোন করে যে এরকম আমার একটা ফিমেল ল্যাব্রাডর আছে, বসো বসো ব্যাগ যাও, ফিমেল ল্যাব্রাডর আছে, তো ওর এজ হচ্ছে 5 ইয়ার্স, আমার বাড়ি হচ্ছে উল্টোডাঙায়, তো আমার দাদা খুব এমার্জেন্সি হয়েছে, মানে আমার ফ্যামিলিতে আমার ভাই আর মা, তো ওনারা দুদিন আগে আমার ডগটাকে যে মানে যেখানে রেন্টে থাকে আর কি, উল্টোডাঙার ওই পিসিচন্দ্র জুয়েলার্সের পাশ দিয়ে একটা যে রাস্তাটা যাচ্ছে ওইখানে, তো আপনি কাইন্ডলি আমার বাচ্চাটাকে একটু উদ্ধার করুন, সৌরভকে সেটা বলে। তো তখন আমরা বলি যে এরকম, মানে সৌরভ বলে যে আমি তো ছিলাম না, সৌরভ বলে যে ওর ভ্যাকসিনেশন কার্ডের ডিটেলস সব কিছু পাঠাতে, আর উনি আছে হচ্ছে নয়ডাতে, ওনার পোস্টিং হচ্ছে নয়ডাতে, ওর বয়স হচ্ছে এখন 5 বছর। তো আমাকে তো সৌরভকে তখন বলে যে আমার কাছে এরকম এই মুহূর্তে আমি আপনাকে কিছু পাঠাতে পারবো না, যা আছে বা বাড়ি মানে আমি যেখানে থাকি সেখানেই আছে, কিন্তু আমার ভাই আর মা কিছু মানে ফ্যামিলি রিলেটেড কারণের জন্য, মানে বুঝতেই পারছো কি কারণ হতে পারে সেটা, মানে সংসারে থাকলে যেটা অশান্তি ঝামেলা হয় আর কি, তো ওকে ওকে অ্যাবান্ডন করে দিয়ে চলে গেছে, ও বিগত 2-3 দিন ধরে না খাওয়া, তো কাইন্ডলি দাদা আমার বাচ্চাটাকে রেস্কিউ করুন। তো তখন আমাকে সৌরভ বলে যে এরকম দেখো এরকম বলছে, তো উনি তখন বলে যে আমি আপনাদের কাছ থেকে 3 তারিখ মানে 3 ফেব্রুয়ারি বা 5 ফেব্রুয়ারি আপনাদের কাছ থেকে আমি বাচ্চাটাকে কালেক্ট করে নেবো। ঠিক আছে চলো, কারণ আমরা উইদাউট ভ্যাকসিনেশনে কোনো বাচ্চাকে আমরা বোর্ড করাই না, কারণ এরকম আগেও আমরা ফেস করেছি। তো দিয়ে তারপরে আমি বললাম যে বাচ্চাটা বিপদে যখন আছে, বাচ্চাটা খায়নি, আর সত্যি কথা বলতে তখন ডোনার তো স্যালাইন চলেনি, তো আমি বললাম যে না ঠিক আছে, একটা মেয়ে এইভাবে পড়ে আছে, 5 বছর বয়স, কি খাবে না খাবে তার নাই ঠিক, বাড়িতে 3 দিন ধরে মানে তালা বন্ধ আছে, তো না খাওয়া। দিয়ে সৌরভ সন্ধেবেলায় আনতে যায়, তো ও যে কটা দিন থাকবে ও সেই 10 ডেজের পেমেন্ট ওর বাবা নয়ডা থেকে পাঠিয়ে দেয়, আর ভ্যাকসিনেশন কার্ডের কোনো ডিটেলস কিছু পাঠাতে পারেনি। দিয়ে এবার সৌরভ যখন আনতে যায়, তো তখন ও যেখান থেকে ওকে নিয়ে এসছে সেখানকার আশেপাশে সব লোকরা বলে যে এরকম ও বিগত 3-4 দিন ধরে না খাওয়া আছে, বাড়িতে চিৎকার করছে, তো আপনি কি নিয়ে যেতে এসেছেন ওকে? তো ওর গলায় কলার বা লিশ ওর কিছুই ছিল না। এইটা যেটা দেখছো সেটা হচ্ছে আমার ভিকির লিশ। এটা এমনি বাচ্চাটা ভীষণ ভালো, কিন্তু একা থাকতে পারে না। আর আমাদের সাথে আজকে আছে 22-23 দিন হয়ে গেল। তো খেতে প্রচণ্ড ভালোবাসে। তো যখন এলো সৌরভ আমাদের কাছে নিয়ে, ও এসে বললে বিশ্বাস করবে না, মানে যে কি পরিমাণ ও জল খেয়েছে আর কি পরিমাণ খাবার খেয়েছে। তো সেই ডে 1 থেকে আজ অবধি টিল now সব ভিডিও আমি করে রেখেছি। তো তারপর তখন ওর বাবা রেগুলার বেসিসে আপডেট নিত। তো এইভাবে তারপর তো ডোনা চলে গেল, ডোনা স্যালাইন চললো, তোমরা তারপরে তো সবই জানো। এবার 3 ফেব্রুয়ারি মানে 2 ফেব্রুয়ারি ওর বাবাকে সৌরভ মেসেজ করে যে দাদা আপনার কালকে তো 3 ফেব্রুয়ারি, তো তাহলে কি আপনি অ্যালেক্সাকে নিয়ে নিচ্ছেন? বলে যে না, আমি ওকে 3 ফেব্রুয়ারি নেবো না, আমি ওকে 5 ফেব্রুয়ারি নেবো। না ঠিক আছে চলো ভালো কথা, 5 ফেব্রুয়ারি নেবে। এবার ওর পেমেন্ট করা ছিল আমাদের কাছে 3 ফেব্রুয়ারি পর্যন্ত, 5 ফেব্রুয়ারি নেবে। 5 ফেব্রুয়ারি চলে এলো। 5 ফেব্রুয়ারি মর্নিংয়ে ওকে ওর বাবাকে মেসেজ করলাম যে, আর আমার মা কিন্তু বারবার বলছিল যে এইভাবে নিচ্ছিস দেখবি ওকে কিন্তু আর পরে নেবে না, হয় ওকে অ্যাডপশন করিয়ে দেবে, আর বা হয়তো মানে হয় ফোনই ধরবে না, কোনো কমিউনিকেশন কিছু করবে না। তো যাই হোক সেটাই হয়েছে। তো 5 ফেব্রুয়ারি ওনাকে বলা হলো যে আপনি কি অ্যালেক্সাকে নেবেন? দিয়ে তখন উনি বললো যে না, আমি অ্যালেক্সাকে 5 ফেব্রুয়ারি নিতে পারছি না। আমি তাহলে বললাম যে তাহলে আপনি কি করবেন, আপনি কি করতে চাইছেন? এইভাবে তো আমি লং ডেজের, এত লং ডেজের জন্য তো রাখতে পারবো না। আর আমার সামহাও মনে হলো যে উনি আর পেমেন্ট করতে চাইছে না বা কিছু। দিয়ে তখন উনি বললো যে তাহলে আমি দেখছি অন্য ক্রেশে যদি পাঠিয়ে দেওয়া যায়। আর অন্য ক্রেশে তো সেখানেও তো আপনাকে পে করেই রাখতে হবে। আর ওকে আমি এই কদিনে যেটুকু বুঝলাম, ও খেতে প্রচন্ড ভালোবাসে, ও একা একদম থাকতে পারে না, ও হচ্ছে অ্যাটেনশন সিকার, মানে কাউকে না কাউকে ওকে অল টাইম ওর পাশে থাকতে হয়, ঠিক আছে, মানে একা রাখতে পারে ও ভীষণ চিৎকার করে। তো যাই হোক আজকে হলো 13 ফেব্রুয়ারি। বিগত এই কদিনে ওর কোনো আপডেট নেয়নি, ওর কিছু করেনি। তো দিয়ে তারপরে 5 ফেব্রুয়ারি বললো যে দাদা ওকে আর কটা দিন অ্যাডজাস্ট করুন, আমি ওকে 14 ফেব্রুয়ারি ওকে আমি দিল্লিতে নিয়ে চলে আসবো। বাই কারে ওকে আনতে পারবো না, কারণ ও অতটা জার্নি নিতে পারবে না, ওকে আমি রাজধানী করে নিয়ে চলে আসবো। ভালো কথা। 11 তারিখ থেকে ওনাকে কনস্ট্যান্ট মেসেজ করছি যে দাদা আপনি কি করবেন, আপনি কি বাচ্চাটাকে নেবেন, আপনি কি মানে কি করতে চাইছেন। এবার ওর একটা মেন সমস্যা হচ্ছে, ধরে নাও ওর ভ্যাকসিনেশন করানো আছে কিনা আমি জানি না, সেই কার্ডও আমি উদ্ধার করতে পারিনি। আর মানে ওর যে বাবা, মানে তার সব কিছু ডিটেলস আমি খুব কষ্ট করে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ থেকে যেটুকু বার করতে পেরেছি, আমি প্রত্যেকটা স্ক্রিনশট, ওনার সাথে হওয়া কথা প্রত্যেকটা স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, ওনার সাথে যা যা কনভারসেশন হয়েছে। তো গতকাল মানে 12 ফেব্রুয়ারি থেকে উনি কনস্ট্যান্ট আমাকে ব্যাপারটা ঝুলিয়ে যাচ্ছে, না হলে ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছে। আমি ওনাকে বারবার বলছি যে দাদা আপনি যদি না রাখতে পারেন ওকে, তাহলে আপনি আমাকে অ্যাটলিস্ট বলে দিন, তাহলে আমি ওকে তাহলে অ্যাডপশন করিয়ে দেবো, আমি ফেসবুকে পোস্ট করে দেবো। আমার সার্কুলেশনের মধ্যে যে যারা আছে তারা মানে সাউন্ডস গুড, তারা ওকে আরামসে রাখতে পারবে, তাদের কোনো অসুবিধা হবে না। সেটাও কিছু বলছে না, ওকে কবে নেবে সেটাও কিছু বলছে না। এবার তোমরা বলো আমরা কি ভুল কিছু করেছি? উনি তখন যখন ফোনটা করেছিল তখন সৌরভকে বলেছিল দাদা দাদা আপনার হাতে পায়ে পড়ছি, আপনি আমার বাচ্চাটাকে বাঁচান, আমার বাচ্চাটাকে রেস্কিউ করুন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি করব বলো? মানে তখন কি মেন্টালিটিতে থাকবে যে ওর ভ্যাকসিন কার্ড পাচ্ছি না বা ওর কোনো ইয়ে পাচ্ছি না? তখন তো আমাদের এইটাই মেন্টালিটি ছিল যে ওকে রেস্কিউ করতে হবে। আর এরকমভাবে বলছে, কারণ আমারও তো ডোনা আছে, ঠিক আছে, তো আমি এই ব্যাপারগুলো বুঝতে পারি। আজকে ও মেয়ে বলে সেটা না, আজকে যদি ওর জায়গায় অন্য কেউ হতো, এরকম অনেক আমরা রেস্কিউ করেছি, তারপরে গিয়ে সিম্পলি তারা কোনো খোঁজও নেয়নি, কিছুই না।
এরকম একটা অ্যানি বলেও একটা গোল্ডেন রিট্রিভারের বাচ্চা ছিল, তারপরে আমাদেরই সার্কুলেশনের মধ্যে ওকে অ্যাডপশন করিয়ে দিয়েছি। সে এখন খুব ভালো ঘরে আছে, আমার কাছে মাঝখানে এসেও ছিল দুবার, ভীষণ ভালো আছে, বড়ও হয়ে গেছে, এখন 3 বছর বয়স হয়ে গেছে, খুব ভালো আছে, সুস্থ আছে বাচ্চাটা। তো দিয়ে তারপরে উনি এখন আমার সৌরভ বারবার ফোন করছে আর বারবার ফোনটা কেটে দিচ্ছে, ফোন করেই যাচ্ছে, ফোনটা কেটে দিচ্ছে। আর উনি একটাই কথা বলছে, দাদা ওয়েট ফর my call, আমি আপনাকে কল করছি। সেই যে বলছে কল করছি, আর কিন্তু কোনো রকম কলও করছে না, কিছুই করছে না, কোনো রকম মানে আমাদেরকে গ্রিন সিগন্যালও দিচ্ছে না যে হ্যাঁ আমি ওকে রাখতে পারবো না, ওকে আপনারা অ্যাডপশন করিয়ে দিন বা কিছু কিচ্ছু বলছে না। এবার তোমরা বলো আমি কি করব না করবো, আমি সিরিয়াসলি কিছুই বুঝতে পারছি না। আমি সৌরভকে বলছি যে আমি যদি ওকে এই মুহূর্তে এখন অ্যাডপশন করিয়েও দিই, হয়তো ফেসবুকে আমার একটা পোস্টে ওর জন্য আমি ভালো বাড়ি পেয়ে যাব, কিন্তু আবার সৌরভ বলছে যে দেখো তুমি যদি অ্যাডপশন করিয়ে দাও 2-4 দিন কি 10 দিন কি 1 মাস পর গিয়ে উনি যদি ক্লেম করে যে আমার বাচ্চাটা কোথায় গেল, তখন তাহলে আমরা বিপদে পড়ে যাব। আমি তখন ওকে একটাই কথা বললাম যে তাহলে তুমি একটা রিটার্ন নিয়ে নাও যে আমার অ্যালেক্সার ওপর কোনো দায় দায়িত্ব নেই, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করুন, আপনারা চাইলে ওকে ভালো একটা হোম দিয়ে দিতে পারেন, একটা অ্যাডপশন করিয়ে দিতে পারেন। সেখানে এবার যদি লিগ্যাল প্রসিডিওরে যেতে চাই, সেখানে থানা, পুলিশ, উকিল এরকম প্রচুর একটা হবে, হয়রানি হতে হবে আমাদেরকেও বা ওনাকেও বা যে ওকে নেবে তাকেও পরবর্তীকালে যাতে কোনো রকম হ্যারাসমেন্ট হয়, আমি সেটা একদমই চাই না। আমি তো অ্যাটলিস্ট পার্সোনালি একদমই চাই না। এবার তোমরা বলো কি করব। ওর বাবাকে রীতিমতো আমরা বলেছি যে আমরা 13th পর থেকে থাকছি না, মিথ্যা করে বলেছি। কি করবো বলো, কিছু কিছু সময় মিথ্যার আশ্রয় নিতে হয় যে আপনি তাহলে অ্যালেক্সাকে কি করবেন বলুন, কারণ বিশ্বাস করো সত্যি কথা বলছি, আমি চাই আমার হাতে অ্যাডপশনের থেকে আমি চাই ওর বাবার হাতে মানে ভালোভাবে তুলে দিতে। তারপর এরপর ওর বাবা ওকে মেরে ফেলবে না ওকে অ্যাডপশন করাবে না ওকে পার্মানেন্টলি কি করবে সেটা that's not my look out, তাই না? কিন্তু আমার হাতে যদি কোনো অঘটন ঘটে যায় বা আমার হাতে, আমি এইসব পাপ কাজগুলো একদম করতে চাই না, কারণ আমি অলরেডি একবার একটা রটউইলারের অ্যাডপশন করিয়েছিলাম, তারপরে রটউইলারটাকে জাস্ট 3 বছর পরে তারা মিউনিসিপ্যালিটি থেকে এনে মেরে, যাই হোক মেরে দিয়েছে। এইসব কথা আমি বলতে চাই না, কারণ আমি জানি না আমার ভিডিও কে দেখে না দেখে, ইউটিউবে তো এটা বোঝা খুবই মুশকিল, তা আমি এই নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু তোমরা আমাকে প্লিজ হেল্প করো যে আমরা কি সত্যিই কোনো ভুল করেছি বা আমরা কি মানে ওকে কি করবো, ওকে কি আমরা নিজে থেকে অ্যাডপশন করাবো নাকি ওর বাবার ইয়ের জন্য ওয়েট করবো। মানে বিশ্বাস করো সত্যি কথা বলছি আমি, মানে ও যদি আমার, ওর পেমেন্ট এখন অনেক ডিউ আছে, ও যদি পেমেন্ট নাও দেয় আমার তাতে কোনো যায় আসে না, কিচ্ছু আমার যায় আসে না। আমি তাও ওর বাবাকে বলেছিলাম যে অ্যালেক্সার বোধহয় ডিওয়ার্মিংটা করানো হয়নি, তাহলে ডিওয়ার্মিংটা করিয়ে দিন, আর আমি ওকে তাহলে অ্যাটলিস্ট এই টাকাটুকু পাঠান যে ডিওয়ার্মিং করিয়ে আমি ভ্যাকসিনেশনটা করিয়ে দেবো। এবার ওর বাবা সেখানেও কিছু বলছে না যে হ্যাঁ ওর ডিওয়ার্মিং করিয়ে দিন বা ওর ভ্যাকসিনেশন করিয়ে দিন তাহলে ইয়ে করবো, মানে পুরোটাই মানে ঝুলিয়ে রেখে দিয়েছে। কিন্তু আমার মন বলছে ওকে আর নেবে না, মানে মিথ্যা কথা বলছে যে আজকে তৎকালে টিকিট কাটছি, কালকে তৎকালে টিকিট কাটছি। এইভাবে একটা বাচ্চাকে আমি মনে করি যে তার যদি নেওয়ার ক্ষমতা না থাকে, কারণ এদের লাইফ স্প্যানটা তো খুব কম, কারোর 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর, ম্যাক্সিমাম 12-14 বছর। এইটার যদি আমার দায়িত্ব নেওয়ার ক্ষমতা না থাকে, আমি মনে করি এদেরকে ঘরে আনা একদম উচিত না। আর সত্যি কথা বলতে একটার বেশি দুটো বা যাদের বাড়িতে একাধিক ডগ আছে তারাও এইটুকু ভালোভাবেই জানবে যে ফিনান্সিয়ালি স্টেবল না হলে পারে একটা ডগকে 12-14 বছর কি 10 বছর টানাটা নেক্সট টু ইম্পসিবল। কারণ এখন ওর 5 ইয়ার্স এজ, এরপর যখন ওর আরেকটু বয়স হবে তখন ওর নানা রকম হেলথ ইস্যু আসবে, ওর কিডনির প্রবলেম আসবে, সেখানে একটা হিউজ খরচা থাকে। তারপর যদি কোনো মানে ঠাকুর না করুক এদিক ওদিক হলে তখন স্যালাইনের একটা খরচ, মেডিসিনের একটা খরচ, এগুলো থেকেই থাকে।
ভুটকি।
রেসপন্সিবিলিটিটুকু যদি না করতে পারে আমার মনে হয় না মানে এইভাবে একটা পোষ্যকে নিয়ে সে কষ্ট দেওয়া, আজকে সে এখানে কালকে ওখানে, আজকে আমার ভরসায় রেখে দিয়েছে, আমি কি করব বলো তো, আমি কি করব? আমার যদি বিশাল একটা জায়গা থাকতো, ওকে নিল আচ্ছাই না নিল আমার তাতে সত্যিই কিছু যায় আসতো না, সিরিয়াসলি বলছি। তাহলে পরে আমি এই শুধু ডোনামিকি বব কেন, আমি আরও প্রচুর প্রচুর ডগ বাড়িতে রাখতাম, ইন্ডি রাখতাম, এ রাখতাম। আমার খুব ইচ্ছা, আমি সৌরভকে সবসময় বলি যে ভগবান যদি কোনোদিন আমাদের মানে একটা এমন একটা জায়গা দিল যেখানে আমি ইন্ডিদের জন্য একটা শেল্টার বানাতে পারবো, কিন্তু জানি আমি ভগবান এই আমার কথা শুনবে না, কোনোদিন শুনবে না। মানে ওদের জন্য সিরিয়াসলি আমার করতে এত ভালো লাগে, মানে জানি না এখন বাচ্চাটার কি হবে, এখন অবধি কোনো আপডেট নেই। একটু আগেই জাস্ট মেসেজ করে বললো যে দাদা ওয়েট ফর my call. আমি জানি উনি ফোনও করবে না, ওকে নেবেও না, জাস্ট জিনিসটা সুতোর ওপর শুধু জাস্ট ঝুলে আছে। তোমরা আমাকে একটু প্লিজ বলো যে আমি কি করব, আমার কি ওয়েট করে যাওয়া উচিত ওর বাবার ফোনের অপেক্ষায়, নাকি ওকে অ্যাডপশন করিয়ে দেবো, না আমি কি করব, আমার ভুলটা কোথায়, আমাদের ভুলটা কোথায়, এটাই তোমাদের কাছে জানতে চাই।
বাবা তো অন্য জায়গায় শিফট করে দেওয়া।
এটা আমার আরও আগে জানানো উচিত ছিল, কিন্তু বিশ্বাস করো ওর বাবার ওপর আমি বিশ্বাস করেছিলাম। আমি সৌরভকে একটা কথাই বলেছিলাম যে দেখো যদি ওনার মেন্টালিটি থাকতো যে ওকে অ্যাডপশন করিয়ে দেবে বা ওকে ফেলে দেবে, তাহলে হয়তো ক্রেস চার্জটা অন্তত দিত না, আমি সেটা মনে করি। কিন্তু ক্রেস চার্জ দেওয়া মানেই যে তাকে নিয়ে যাবে, এটা আমার কাছে মানে সত্যি একটা খুব আনএক্সপেক্টেড একটা ঘটনা। তো যাই হোক, তোমাদের কাছে এটা আমি বললাম, কাইন্ডলি তোমরা একটু জানিও, ঠিক আছে? তাহলে আমিও একটু মনে সাহস পাবো, কারণ পুরোটাই পুরো ঘেটে ঘ হয়ে আছি, বিশ্বাস করো। একে চারদিকের এত টেনশন, ডোনার টেনশন, মানে সব কিছু মনের মধ্যে চেপে রেখেই ভিডিও করছি, খাচ্ছি, সব কিছুই করছি, সব কিছুই করছি, তার মধ্যে ওর একটা টেনশন, প্লাস আমার 20 তারিখ থেকে আরও বাচ্চাগুলো আসতে শুরু করবে। আমি সিরিয়াসলি বুঝতে পারছি না আমি কি করব। তো তোমাদের কাছে এটা বললাম, কাইন্ডলি আমাকে একটু জানিও, তাহলে আমি একটু মনে জোর পাবো।
ভদ্রলোকের আধার কার্ড আছে?
হ্যাঁ, ওনার সব আছে, আধার কার্ড বা ওনার ফোন নাম্বার সব কিছুই আছে। মানে লাস্ট আমি স্টেপস ওইটাই ধরে রেখেছি যে আমি কি করব না করবো, দেখাই যাক। তো তোমরাও একটু আমাকে জানিও, তাহলে আমার খুব উপকার হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন। ওর কি আপডেট হলো আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। চলো টাটা।